হ্যালো গাইস, তো আমরা আজকে একটু ঘুরতে বেরোবো আর আমাদের ঘুরতে নিয়ে যাবে। দেখো আমরা সবাই রেডি হয়েছি। এই দেখো আমার মেয়ে, এইটা মেয়ে, মেয়ের মা সমান, মা আর মেয়ে সমান হয়ে গেছে। ওইদিকে একজন আছে, ওই দেখো কত লোক, কত লোক, সবাই ঘুরতে যাবো। সবাই এখন ঘুরতে যাবো। আমার ননদের বাড়ি কোথায় বানাচ্ছে সেখানে যাব দেখতে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। হাই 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 হাই, এই যে আমার মনি, আমরা এখন ঘুরতে যাচ্ছি। এই যে তোর ছেলে বিশাল মজা পাচ্ছে। আমি তো সেই। হ্যালো হ্যালো করো, হ্যালো। এই দিকটায় ওই তো ভালো আছে, দেখো লাইটটা আছে এখনো, সূর্য হালকা হালকা হেভি সুন্দর লাগছে। হ্যাঁ ভাইয়ের কালারটা খুব সুন্দর আসছে। ওই দেখো, ওই দেখো, কথা বলতে বলতে যাচ্ছে। দুজন আছে সামনে দেখো। বেশি দূর যেও না, কি গো, ওই দিকটা বেশি লাইট না, এই দিকেই দাঁড়াও। তো গাইস দেখো, এই যে আমরা ভিডিও করার জন্য এসে গেছি। দেখো আমাদের কত লোক। হাই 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 করো, হাই করো। এই দেখো, এই যে আমার ননদ, এই যে আমার যা, ওই যে বর, এটা ননদ, সব নায়িকারা, সব নায়িকা এসেছে। এ বাবা, এই এক সাইডে চল। এই যে আরেকটা নায়িকা, এই দেখো মা মেয়ে। আরে এই যে আমার ভাই, ও ভাই, এটা আমার জায়ের মেয়ে আর এটাও জায়ের মেয়ে। আমাদের ভিডিও বানানো শেষ, এখন বাড়ি যাবো। এই যে সব এখন বাড়ি যাবো। কি এখন ভিডিও বানানো শেষ হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। ভিডিও বানানো শেষ হয়ে গেছে, তাই সবাই টাটা করে দিচ্ছে।
এই এবার বাড়ি চলো না, ভাল লাগছে না।
চলো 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 চলো।
সব এখন তো আমরা ঘোরা হয়ে গেছে, এখন এসেছি এই যে ননদের এখানে ঘর বানাচ্ছে, তো সেইখানে এসেছি। এই যে এখন জল দেবে যার জন্যে। আর এই একজন লাইভ করছে, আর ওইদিকে দেখো রিলস বানাচ্ছে, ওইদিকে রিলস বানাচ্ছে। ওই যে সাদা পরি, এই যে সাদা পরি, ভালো করে রিলস বানাও। ও এই যে গুনু, এই দেখো কতটা বেলা চলে গেছে এখন। ওইদিকে ওই দেখো, ওই যে লাইভ করছে উনি, বুলটি লাইভ করছে। বাবা পড়ে যাবি। এই যে ননদ জল দিচ্ছে ঘরে, কত খাটুনি না? দেখেছো, ভালো ঘর, ভালো ঘর পেতে হলে অনেক খাটতে হয় না?
ভালো ঘর পেয়েছি, ভালো স্বামী পেয়েছি।
ডাক্তারবাবু স্বামী পেয়েছে।
বলে নে নাও, এ নাও, আসো আসো আসো, এ কাকা কি আসো,
আমাদের লাবণী রানী ভিডিও করছে। আর দাঁড়া না, তোদের একটু উঠাই, পরি পরি লাগছে। আর এই জায়গা আরেকজন আছে, এই যে।
আসো, সন্ধ্যা হয়ে গেলে ভালো।
এখন আমরা ঠাকুরনগর চলে এসেছি।
আর পাবো না, রাখবো ছেড়ে দেব, রাখবো।
কি হলো? বই মেলায় এসেছি। কি সুন্দর দেখ,
হ্যালো,
কি সুন্দর কানের গুলো না?
ঠিক আছে।
হ্যালো গাইস, তো আমরা এখন বই মেলায় আছি। বলে গাইস বল গাইস, আমার দিদির কথা, গাইস বল গাইস। রানী সাহেবের মুডটা এত অফ কেন?
এদিক করো দাদা।
অফ করে রয়েছে। আমার ভাই একটু হাই করে দাও।
Hi hi
এ না খুব বোঝে, জানো না, ঘুরতে এসেছে খুব বোঝে।
hi, tata, hi hi.
আর এইদিকে আমার এইদিকে আসো, এইদিকে আমার ননদ বরের সঙ্গে কথা বলতে ব্যস্ত। আমরা ঘুরতে গেছি এত লোকে, যার জন্যে বরের কাছে ফোন করে করে বারবার বলছে আমার বৌদিদেরকে নিয়ে ঘুরতে এসেছি। ও ভাই এই যে এই যে এই যে কোথায় এসেছো? কোথায়? তোর দিদির আগুনে দেখছিস? আমি জানি ওইটা খুশি হবে ও। চলো চল। কি খাচ্ছিস? মেলা ঘোরা হয়ে গেছে, এখন ফুচকা খাচ্ছে সবাই।
আমি ফুচকার বাহানা বলছি।
হ্যাঁ,
আমি ফুচকা বলছিলাম।
তুমি ফুচকা বলেছিলা? তাই ওদের আগে খাওয়া হয়ে যাবে, তারপর আমরা খাবো। ও ভাই ভালো লাগে ভাই? এই তুমি আমরা একসঙ্গে দাঁড়াবো। হ্যাঁ
জল নেবে? এইটাই উপকার বেশি, ফুচকার কোনো উপকার নাই। দেবো দিদি। কালকে বৌভাতে গেছি, কয় টাকা হলো তোমার? তাহলে 90 টাকা, ওই না 100 টাকা। সে 5টার থেকে শুরু করেছে রাত 11টা পর্যন্ত একটানা, এর মধ্যে কোনো বিশ্রাম পাইনি। 1200 লোক সময় পাওয়া মানে বিরাট ব্যাপার।
আমি খেলে এখানে সেই খাই, অত মনে থাকে না তাই আমি এখানে সেই খেলি।
যা থাকে না আসে যেভাবে বেড়াচ্ছি সবারই নিয়ে আমাদের বাড়ি
হ্যাঁ হ্যাঁ, এই ইনি কিন্তু আমার জামাইবাবু হয়, ইনি কিন্তু আমার জামাইবাবু হয়।
আজকে এসব মেয়ে আসছে, সবারই নিয়ে আসে আমাদের।